মসজিদ থেকে শুরু করে গুরুদ্বার কাওলি সঙ্গীত অথবা জীবে জল আনা খাবার এসব কিছুর জন্য লাহোর বিশ্বজোড়া খ্যাতি লাভ করেছে এমনকি লাহোরের সংস্কৃতিতেও হিন্দু মুঘল শিখ পাঠান এবং ব্রিটিশ সংস্কৃতির মিশ্র প্রভাব রয়েছে স্পষ্ট একচেন্স یہاں پہ جی یہ ویڈیو ہم جو دیکھنے والی ہیں وہ ہے بنگلہ دیشی نے پاکستان کو وزٹ کیا ہے اور یہاں پہ اسلام آباد سے جا رہے ہیں لاہور ٹھیک ہے ٹریول کریں گے سو لیٹس سی ان کا کیا ایکسپیرینس تھا پاکستان میں ان کو کس طرح کا ٹریٹمنٹ ملا ہے پاکستانیوں نے ان سے کیا کہا ہے और इनको ओवरऑल पाकिस्तान कैसा लग रहा है तो बहुत इंटरेस्टिंग वीडियो है चैनल पे न्यू है तो चैनल को सब्सक्राइब करें और बेल आइकॉन को क्लिक करें चलते हैं देखते हैं वीडियो लेट्स गो मस्जिद থেকে শুরু করে গুরুদ্বার কাওলি সংগীত অথবা জিবে জলানা খাবার এসব কিছুর জন্য লাহোর বিশ্বজোড়া খ্যাতি লাভ করেছে এমন কি লাহোরের সংস্কৃতিতেও হিন্দু মুঘল শিখ পাঠান এবং ব্রিটিশ সংস্কৃতির মিশ্র প্রভাব রয়েছে স্পষ্ট এ শহরের অধিবাসীরা বলেন লাহোর না দেখাতো তো কেয়া দেখা অর্থাৎ যে কোনো দিন লাহোর দেখেনি সে জীবনের কিছুই দেখেনি এমন বিচিত্র প্রবাদের জন্ম কিভাবে হলো সে বিষয়ে জানতে হলে দেখতে হবে পুরো লাহোর সিরিজটি যারা আমার পাকিস্তানের পূর্বের ভিডিওগুলো মিস করেছেন তারা এই ভিডিওর আই বাটন ও ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক আসসালামু আলাইকুম প্রিয় ভিওয়ার্স স্বাগত জানাচ্ছি লাহোর ভ্রমণের প্রথম পর্বে আর হোটেল থেকে বেরিয়ে আমি যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে উপরেই হচ্ছে আমার হোটেল আর নিচেই হচ্ছে বাস টার্মিনাল এখান থেকে আমি অলরেডি টিকিট নিয়ে নিয়েছি ফয়সাল মোবার্সের আর এই মুহূর্তে আমি যাচ্ছি পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর লাহোরে মুহূর্তে রয়েছি ইসলামাবাদের জি নাইন বাস টার্মিনালে এখানেই রয়েছে ফয়সাল মোবার্সের কাউন্টার আমার গাড়ি হচ্ছে বারোটা দশে এখন বাজে এগারোটা পঞ্চাশ এটা হচ্ছে ফয়সাল মোবার্সের কাউন্টার লাহোর সকাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে একদম রাত এগারোটা পঁয়তাল্লিশে লাস্টবাদ সেরে যায় আর আসে ফাইজাবাদ থেকে আর এটা হচ্ছে জি থেকে গাড়ি ছাড়ার সময় আর এটা হচ্ছে ফাইজাবাদ টার্মিনাল থেকে গাড়ি ছাড়ার সময় বাড়া হচ্ছে এক্সিকিউটিভে উনিশশো টাকা আর বিজনেস ক্লাসে আঠাইশো পঞ্চাশ টাকা আমি টিকিট নিয়ে অলরেডি অপেক্ষা করছি বাসের জন্য বাস এখানে এসে দাঁড়াবে বাসের ইনসাইট সহ বাসের সার্ভিস কেমন সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব আর অবশ্যই আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন আমি ঘুরে দেখাবো লাহোরের একদম গ্রাম থেকে শহর নতুন লাহোর থেকে পুরাতন লাহোর সব ট্যুরিস্ট স্পটসহ প্রতিটি জায়গা আমার গাড়ি চলে এসেছে ফয়সাল মোবারসের আর এখন আমি টিকিট দেখিয়ে ভিতরে চলে যাব আমার চিট নাম্বার হচ্ছে এগারো ভেতরে গিয়ে আমি আপনাদেরকে গাড়ির ইনসাইটের ইন্টিরিয়র দেখাচ্ছি লাহোর ইসলামাবাদ اچھے پیسے بس گاڑی تو اٹھے سر بہت ابھی وہی ان شاء اللہ وہی پھر وہ کال کریں گے میں یہاں فون یا پسینجر ہاتھ میں بیٹھ ہے সামনে হচ্ছে বিজনেস ক্লাস একদম এখানে ফ্রন্ট সিটটাই হচ্ছে আমার ইলিভেন এর পাশে হচ্ছে টেন আর হচ্ছে সাইড একটা করে মনিটর রয়েছে ফ্লাইটের জার্নির ফিল পাওয়া যাবে দেখছি তো মাসাল্লাহ অনেক বেটার কোয়ালিটি আমাদের বাস অলরেডি ছেড়ে যাচ্ছে ইসলামাবাদ থেকে লাহোর যাওয়ার বেশ কয়েকটা ব্যবস্থা রয়েছে ইসলামাবাদের জি নাইন রাওয়ালপিন্ডির ফাইজাবাদ ও ২৬ নম্বর বাস টার্মিনাল থেকে বিভিন্ন কোম্পানির এসি এবং নন এসি বাস সার্ভিস পেয়ে যাবেন লাহোরের আড্ডা কালমাচক বা রোডের স্ট্যান্ডগুলোতে যাওয়ার জন্য বাসের কোম্পানি ও বাসের কন্ডিশনের উপর ভাড়া চোদ্দোশো থেকে আটাইশো টাকা পর্যন্ত হয়ে থাকে ইসলামাবাদ থেকে লাহোরের দূরত্ব প্রায় তিনশো সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার মোটরওয়ে টু দিয়ে লাহোর পোসাতে সময় লাগে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো ইসলামাবাদ থেকে মোটরওয়ে ও জিটি রোড দিয়ে লাহোর পৌঁছানো যায় ইসলামাবাদ থেকে পাঞ্জাবের বিভিন্ন এরিয়ার মধ্য দিয়ে লাহোর পোসাতে পাঞ্জাবের বিভিন্ন পাহাড়ি অঞ্চল এবং গ্রামের মধ্য দিয়ে ছুটে চলে বাস এছাড়াও আপনি চাইলে রাওলপিন্ডি রেলওয়ে স্টেশন থেকে সরাসরি চলে যেতে পারেন লাহোর রেলওয়ে স্টেশনে সকাল সাতটা থেকে পুরো দিনে বিভিন্ন সময় বিভিন্ন ট্রেন ছেড়ে যায় লাহোরের উদ্দেশ্যে লাহোর পোশানের কয়েকটি বাস সার্ভিসের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আরামদায়ক বাস হচ্ছে ডায়ু এক্সপ্রেস ফয়সাল মোবার্স ও স্কাইওয়েস এবং নিয়াজি এক্সপ্রেস এই বাসগুলো ইসলামাবাদ থেকে লাহোর এবং ইসলামাবাদ থেকে আরও বিভিন্ন শহরে যাওয়ার জন্য সবচেয়ে সেরা বাসগুলোর মধ্যে অন্যতম ইসলামাবাদ লাহোর মোটরোয় ধরে লাহোর যেতে রাস্তার দুপাশে চোখে পড়বে পাঞ্জাবের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যে গেরা পাহাড় নদী ফসলি জমি থেকে শুরু করে সল্ট পাইন সয়লেনের এই রোড দিয়ে প্রকৃতির উজাড় করে দেওয়া সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে আপনার পাঁচটা ঘন্টা কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না তাঁথিওয়ালনা নামে একটি এরিয়াতে আমাদের ফয়সাল মোবার্সের বাস ব্রেক দিয়েছে ফিফটিন মিনিটের জন্য এখানে পনেরো মিনিটের একটা ছোট্ট ব্রেক ফাইনালি সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করে চলে আসলাম লাহোরে আর এখন আমি এখান থেকে চলে যাব আমার বুকিং করা হোটেলে এখান থেকে প্রায় সাড়ে ছয় কিলোমিটার দূরে তো দেখি একটা অটো নিয়ে চলে যাবো এখানে আমি ড্রাইভে চেক করলাম অটো চলাচল করে হোটেলে গিয়ে হোটেল দেখাচ্ছি আর এরপরে লাহোর ঘুরে ঘুরে আপনাদের সাথে লাহোর সিটির তুলে ধরবে একটা অটো নিয়েছি ইন ড্রাইভে তিনশো বিশ রুপি এই সাইডটাই হচ্ছে আমাকে বাস নামিয়ে দিয়েছে পয়সাল মোবার্সের কাউন্টার হচ্ছে এই বাসটাতে আর আমাকে যেতে হবে সামনের দিকে লাহোর পোষানের পরে থাকার জন্য বিভিন্ন এরিয়াতেই হোটেল পেয়ে যাবেন বিশেষ করে আপনারা যদি খাবার দাবার পছন্দ করেন তাহলে নিউ আনারকলি বাজারের কাছে অথবা ফুড স্ট্রিট ওল্ড আনারকলি বাজারের কাছে থাকতে পারেন এছাড়াও মোজাংচঙ্গি এরিয়াসহ লাহোরের বিভিন্ন এরিয়াতে ফরেনারদের জন্য রয়েছে থাকার ব্যবস্থা আপনার পছন্দ এবং বাজেট অনুযায়ী যে কোনো হোটেল এরিয়াতে উঠে পড়ুন লাহোরে থাকার জন্য মিনিমাম দুই হাজার রুপি থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার রুপি পর্যন্ত হোটেল পেয়ে যাবেন আপনার বাজেট অনুযায়ী হোটেল বেসে উঠে পড়ুন লাহোরকে বলা হয় খাবারের স্বর্গ তাই লাহোরে আসলে খাবার নিয়ে আপনার টেনশনের কোনো কারণই নেই আপনি লাহোরের যে কোনো রাস্তায় হাঁটতে হাঁটতেই পেয়ে যাবেন অসংখ্য স্ট্রিট ফুডের দোকান সেই সাথে লোভনীয় সব খাবারের রেস্টুরেন্ট মুহূর্তে আমি রয়েছি লাহোরের মোজাংচঙ্গি এবং টেম্পল রোডের যে চার রাস্তার মোড় রয়েছে এটার একদম খুব নিকটবর্তী এরিয়াতে এই যে সামনেই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চার রাস্তার মোড় সামনের রাস্তাটা হচ্ছে টেম্পল রোড আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে হচ্ছে মোজাংচঙ্গি শুরু এদিকে হচ্ছে মোজাংচঙ্গি এরিয়া আর আমি লাহোরে এসে যেখানে ছিলাম এই যে রয়্যাল ইন গেস্ট হাউস এখানে আসলে মাত্র পঁচিশশো রুপি বাংলাদেশি টাকার এক হাজার থেকে বারোশো টাকায় এখানে স্টে করতে পারবেন চলুন আমি হোটেলের রিসিপশন এবং রিসিপশনের যিনি আছেন তার সাথে কথা বলি এবং আপনাদেরকে দেখাই আমার হোটেলের রুম কেমন এবং কেমন এরিয়াতে ছিলাম আর এই যে টেম্পল রোড যেটা এখানে কিন্তু আপনারা প্রচুর খানাপিনার জন্য রেস্টুরেন্ট পেয়ে যাবেন আপনারা যারা এখানে আসবেন খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নেই যে এখান থেকে রেস্টুরেন্ট শুরু এই যে এই যে এখানে এই দেখেন রেস্টুরেন্ট দেখা যাচ্ছে তো এখানে আপনারা আসলে খুব সহজেই খাওয়া দাওয়া সহ শহর যারা ঘুরতে চান তারা খুব সহজেই শহরটা ঘুরে দেখতে পারবেন এখান থেকে এই টেম্পল রোড ধরে মাত্র এক কিলো রকম ছয় থেকে সাতশো মিটার পরে হচ্ছে মল রোড এবং হল রোড আপনারা এদিকে মল রোড হল রোড হয়ে জিপিও যেতে পারবেন আবার এদিক দিয়ে সরাসরি যদি মোজাংচঙ্গি রোড হয়ে যান তাহলে চলে যেতে পারবেন আনারকলি মেট্রো স্টেশন রেঞ্জ লাইন তো অরেঞ্জ লাইনের মেট্রো স্টেশনে যেতে পারবেন এবং কি আনারকলি বাজার হয়ে মানে পুরো লাহোরটাই আপনারা এখান থেকে খুব কাছাকাছি এরিয়ার থেকে ঘুরে দেখতে পাবেন রয়্যাল ইন গেস্ট হাউজের রিসিপশন খুবই ছোট তবে নিট অ্যান্ড ক্লিন মোটামুটি ভালো আছে কম বাজেটে যারা হোটেল খুঁজেন তাদের জন্য এটি একটি আদর্শ প্লেস হতে পারে আপনাদেরকে আসলে দেখাচ্ছি যে আপনারা এখানে আসলে খুব সহজেই রুম পেয়ে যাবেন আসলে অনলাইনে বুকিং করলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ফরেনার অ্যালাউ না হোটেল পেয়ে যাবেন অ্যাভেলেবল সস্তার মধ্যে কিন্তু ফরেনার অ্যালাউ না ফরেনারদের থাকতে গেলে মিনিমাম দুই থেকে আড়াই হাজার রুপির মতো খরচ করতে হবে আপনাকে প্রত্যেক দিন ও তো মিনিমাম রেটের মধ্যে এই হোটেলটা একদম খারাপ না আচ্ছা এই যে রিসিপশনে বসে আছে হচ্ছে আমজাদ ভাই بنگلہ دیشی جو لوگ ہیں وہ ہمارے بھائی ہیں وہ پاکستان آئیں ان کو ہم اچھا فیسلیٹیٹ کریں گے اچھے ان کو سرویسز دیں گے روم ہمارے صاف سترے ہیں صاف سترے ہیں فیملی ہوٹل ہے فیملی انوائرمنٹ ہے اور فل ڈسکاؤنٹ دیں گے ٹریول کمانڈوز کے ریفرنس سے ہم آپ کو فل ڈسکاؤنٹ دیں گے ان کے ساتھ اچھا ہمارا پیار بڑھ گیا ہے تو آپ آئیں انشاءاللہ آپ کو کیا کہتے ہیں اچھی سروسز ملیں گی اچھے ہوٹل নাম্বার আপনারা নাম্বারে ফোন দিয়ে কথা বলে নিতে পারেন মিললেও করতে পারেন তাহলে চলুন এখন হোটেলের রুম দেখাই এই যে হচ্ছে আমার লাহোরের হোটেল ডাবল বেডের একটি বেড এই পাশে একটি সিঙ্গেল সোফা একটা টেলিভিশন এইখানে হচ্ছে টয়লেট টয়লেট এটা একটা সুবিধা এসে আমি সকালের নাস্তা করছি এই ছোট্ট একটা রেস্টুরেন্ট থেকে আর আমি নিয়ে আছি হচ্ছে রুটি আর হচ্ছে চিকেন এখানে রয়েছে ভেজিটেবল চানা ডাল সহ বেশ কিছু আইটেম রাতে আমি এদিকে একটা বড় হোটেল রয়েছে আব্দুল হামিদ রেস্টুরেন্ট সেখানে খেয়েছি আর সকালে নাস্তা করতে লোকাল রেস্টুরেন্টগুলোতে মানে নাস্তা করতে গেলে দেখা যায় বিভিন্ন নতুন নতুন আইটেমের সাথে পরিচিত হওয়া যায় সেই সাথে খাবারের স্বাদ নেওয়া যায় লাহোরে এরকম অসংখ্য অটো রয়েছে আর আরেকটা সুবিধা হচ্ছে অটোগুলোতেও ইন ড্রাইভে অটোগুলোও পাওয়া যায় এটা একটা সুবিধা আর এরকম ছোটো খাটো কিছু রেস্টুরেন্ট রয়েছে ফুটপাথে কিছু দোকানপাট রয়েছে লাহোর ভ্রমণের প্রথম পর্বটি আপনাদের কেমন লাগলো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে লাহোর ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ওকে জি এই ভিডিও আপ لوگলে দেখিয়া খুব ইন্টারেস্টিং ভিডিও আর इन्होंने ট্রাভেল किया है ইসলামাবাদ से लाहौर। اور لائک like, بہت انٹرسٹنگ ویڈیو کافی انہوں نے انفارمیشن شیئر کیا پاکستان کے کی حوالے سے لائک like, uh, ایک ٹریول کا جو ہوتا ہے نا ایکسپیریئنس وہ بہت انٹرسٹنگ ہوتا ہے ادر کنٹریز میں سو so, یہاں پہ اسی طرح جب یہ آئے ہیں تو انہوں نے پورا اپنا ٹریول کا ایکسپیریئنس شیئر کیا سو آئی ہوپ ان کا جو ٹریول ہے وہ پاکستان میں اچھا گزرا ہوگا اور پاکستان میں انہوں نے انجوائے کیا ہوگا آپ لوگ کیا کہیں گے آپ لوگوں کو پاکستان کیسا لگتا ہے آپ لوگ کیا پاکستان کو وزٹ کیا ہے کبھی آپ لوگوں نے تو جو بھی کہنا چاہتے ہیں لازمی بتائیں کامنٹ سیکشن میں ویڈیو کو لائک شیئر لازمی کریں اپنا خیال رکھیں اپنے اللہ حافظ